ঝালকাঠিতে আলোচনা সভা, কবিতা আবৃত্তি সহ নানা আয়োজনে কবি কামিনী রায়ের একানব্বইতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সকালে জেলা গ্রন্থাগারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সার্বিক সহযোগিতা করে ঝালকাঠি কবিতা চক্র। অনুষ্ঠানে জেলা প্রশাসক আশরাফুর রহমান ও পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় সহ লেখক, কবি, গবেষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. ধন্যবাদ। ঝালকাঠিতে আলোচনা সভা, কবিতা আবৃত্তি সহ নানা আয়োজনে কবি কামিনী রায়ের একানব্বইতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সকালে জেলা গ্রন্থাগারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সার্বিক সহযোগিতা করে ঝালকাঠি কবিতা চক্র। অনুষ্ঠানে জেলা প্রশাসক আশরাফুর রহমান ও পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় সহ লেখক, কবি, গবেষক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. ধন্যবাদ।